কিরে দোস্ত, কি হলো তোর?
সেই টেনশন আছে রে দোস্ত।
ও টেনশনে আছিস? এই নে একটা বিড়ি ধরা।
না না, আমি এখন বিড়ি খাই না।
কি তুই এই বিড়ি খাওয়া বাদ দিছিস?
হ,
যখন তোর প্রেমিকা তোকে ছেড়ে গিয়েছিল তখন তোর পাশে কে ছিল?
বিড়ি
যখন তুই পরীক্ষায় ফেল করছিলি তখন তোর পাশে কে ছিল?
বিড়ি
যখন তুই খুব টেনশনে থাকিস তখন তোর পাশে কে থাকে?
বিড়ি।
তাহলে সেই বিড়ি তুই খাওয়া বাদ দিয়ে দিবি?
না না, দে একটা দে।
ধরা।
তুই খাবি না?
না রে দোস্ত, আমি বিড়ি খাম না, বিড়ি খেলে না ক্যান্সার হয়।
হুম, ওই বিড়ি খাইলে যদি ক্যান্সার হয়, হ্যাঁ তোর ক্যান্সার হবো। ওই আমার শরীরে কি ভিটামিন ঢুকবো রে? হ্যাঁ, আমার শরীরে ভিটামিন ঢুকবো? ওরে শালার বাটপার, তোর কাছে যে আমি পঞ্চাশ হাজার টাকা পাই, সেই টাকা যেন দেন না লাগে, সেই জন্য তুই আমার বিড়ি খেলে ক্যান্সার ধরাবি না? শালা বাঞ্চ, এমন তোরে কাঁচাই বিড়ি খেলাম।
<laughs>